এখন সকাল 8:40। বহরমপুর থেকে আমরা তারাপীঠ যাচ্ছি। এই আমাদের গাড়িতে চড়ে বসলাম। নতুন কোথাও যাবার সুযোগ এলে হাতছাড়া করবার ইচ্ছে হয় না। শহর পেরিয়েই রাস্তার দুপাশে ঢলে পড়া দিগন্ত আর সবুজের হাতছানি বেশ লাগছে। চোখে অচেনার আনন্দ তো থাকেই। প্রায় ঘন্টা দুই চলার পর রামপুরহাট শহর পেরিয়ে এই তারাপীঠের তোরণদ্বার পেলাম। যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসবেন তারা রামপুরহাট রেল স্টেশনে নেমে এখান থেকে মাত্র 15-20 মিনিটের জার্নি, তবেই পেয়ে যাবেন তারাপীঠ। দুপাশের নানা দৃশ্য দেখতে দেখতে আমরা তারাপীঠে ঢুকে পড়েছি। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার এটি একটি মন্দির কেন্দ্রিক ছোট্ট জনপদ। এখানেই মন্দিরের উপর ভিত্তি করে অজস্র হোটেল, লজ, খাদ্য খাবারের দোকান গড়ে উঠেছে। দেখুন, দেখাবার চেষ্টা করছি। আমার এখানে নতুন আসার অভিজ্ঞতা, পূর্বে কখনো আসেনি। গাড়ি পার্কিং করার পর পথের দুপাশে অন্য অন্য তীর্থক্ষেত্রের মতোই ভ্যারাইটি দোকান। এটি সম্পূর্ণ হিন্দুদের তীর্থক্ষেত্র, তাই অন্যান্য ধর্মীয় লোকদের একেবারেই চোখে পড়ছে না। যাকে যার যার ধর্ম তার তার কাছে। ফুল, মালা, পূজার নানা রকম সাজ সরঞ্জাম দোকান ছাড়াও হকারেরাও দেখলাম বিক্রি করছে। মন্দিরের সঙ্গে যুক্ত এটি হচ্ছে তারাপীঠের সেই ঐতিহ্যবাহী গল্প গুজবে ভরা পবিত্র পুকুর। নানা দৈব কাহিনী এই পুকুরের উপর আছে।
ওপারে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। পুকুরের চারপাশে পুণ্যার্থীদের ভিড়, দীর্ঘ লাইন করেছে তারা, সকলে পূজা দেওয়ার জন্য ব্যস্ত। এটি হচ্ছে মন্দিরে যাওয়া আসার সদর দরজা। পূজারী বা পুণ্যার্থীদের চেয়ে পুরোহিতদের সংখ্যা এখানে নেহাত কম নেই, তাদেরও প্রচুর ভিড় এখানে দেখা যাচ্ছে। বলে রাখি, এখানে গর্ভগৃহের ছবি তোলা একেবারে নিষিদ্ধ, তাই আমি দূর থেকে যতদূর পারি আপনাদের দেখাবার চেষ্টা করছি। এই মন্দির নির্মাণ করেছিলেন মল্লারপুরের জমিদার জগন্নাথ রায়। আজ থেকে প্রায় 200 বছর আগে 1818 খ্রিস্টাব্দে। কথিত আছে এই মন্দির নির্মাণে আশপাশের অন্য অন্য জমিদারেরা, বিত্তশালীরা লোকেরা জগন্নাথবাবুকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। ইতিহাসে গল্পকথায়, অলৌকিকতায়, বৈজ্ঞানিক মনস্কহীনতায় কানায় কানায় ঠাসা এই ঐতিহ্যবাহী প্রাচীন মন্দিরটি। অনেকের মতে তন্ত্রচর্চায় কামরূপ কামাখ্যার পরই তারাপীঠের স্থান। এখানে তান্ত্রিকদের হাট বসে, তান্ত্রিক কিনতে পারবেন।
প্রতিদিন প্রচুর মানুষের ঢল নামে এখানে। কথিত আছে সতীদেবী পার্বতীর শরীরের 52 খণ্ডের মধ্যে তৃতীয় নয়ন বা চোখের তারা এখানে পড়েছিল। চোখের তারার প্রাধান্যেই এখানকার হিন্দুদের আরাধ্য কালিকা মাতার রূপ। বিক্ররূপে চোখের তারার প্রাধান্য রয়েছে। তারাপীঠের পাশ দিয়ে বয়ে চলেছে দ্বারকা নদী। প্রবাহ একদম নেই, মজে গিয়েছে। সাধকের ঘাট, অর্থাৎ বামদেবের ঘাট। সাধক খ্যাপাটে বামদেব এই তারাপীঠেই তন্ত্র সাধনা করে প্রখ্যাত হয়েছিলেন। দ্বারকাকে দেখে এখন আর নদী মনে হয় না, নদী এখন নর্দমা হয়ে গিয়েছে। পচা কর্দমাক্ত জল, দুর্গন্ধে ভরা। অনেককেই দেখলাম, তবুও এই জলই পবিত্র গঙ্গার জল বলে ঘরে নিয়ে যাচ্ছে।
এই নদীর নাম কি বললো?
নদী একদম মজে গিয়েছে। ঘাট ঘেঁষেই রয়েছে তারাপীঠের সেই বিখ্যাত মহাশ্মশান, অনেক পুরনো। পথের দুপাশে লোকজন থাকলেও ভেতরটা কিন্তু অনেকটাই নির্জন আর জনহীন।
এক পাশে এক তান্ত্রিককে দেখা গেল, বসে বসে তন্ত্র সাধনা করছেন। পাশে রেখেছেন একটি মরা মানুষের মাথার ঠুলি, একটি বা দুটি হতে পারে। দৃশ্যটা অনেকের চোখে একটু ভয়ার্ত বলে মনে হতে পারে। শ্মশানের অভ্যন্তরে লোকজন তেমন দেখা গেল না। আসলে অনেকেই তো শ্মশান দেখে ভয় পান, সে কারণে হয়তো এখানে লোকের ঢল নেই। শ্মশানের চারপাশে অনেক ভিখিরি, গাঁজাখোর, সাধু, তান্ত্রিকদের জটলা দেখা গেল। এখানে রোজ দুবেলা ফ্রিতে খেতে দেওয়া হয়। দেখুন সেই দৃশ্য। প্রখ্যাত তান্ত্রিক ও সাধক বামদেবের সমাধি। এই সমাধির আশপাশ ঘিরেই তান্ত্রিকদের পসরা, তারই এক ঝলক। যজ্ঞ কুণ্ডলীও আমি দেখাবার চেষ্টা করলাম। এগুলো হচ্ছে যজ্ঞকুণ্ডলী। যারা তারাপীঠে রাত্রিবাস করতে চান 500, 1000, 1500 টাকার মধ্যে অবশ্যই ঘর পেয়ে যাবেন। পরিশেষে বলবো, এরকম মঠ, মন্দির, গির্জা, প্যাগোডা, মসজিদ দর্শন করতে গিয়ে বৈষম্যহীন মানুষের নীতিবাক্যে জড়ানো বা ছড়ানো একরকম ধৃষ্টতা বা প্রতারণার মহান কৌশল নয় তো? বামপন্থী ছাড়া ডানপন্থীরা কি বলবেন? সবাইকে নমস্কার, স্যালুট, আদাব, আবার দেখা হবে।